Professor Dr. Yunus, আসসালামু আলাইকুম। আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর পান্না বলছি আমেরিকা থেকে। আপনার কাছে একটা অনুরোধ, শুধু একটা অনুরোধ করার জন্য আমি এই ছোট্ট ভিডিওটা করতেছি। অনুরোধটা হচ্ছে, আমরা জানি না কি হয়েছে, কিন্তু আপনি দয়া করে পদত্যাগ করবেন না, দয়া করে পদত্যাগ করবেন না। বাংলাদেশের ১৯ কোটি নিরপরাধ মানুষ, বাংলাদেশের ১৯ কোটি নিরপরাধ মানুষ, তাদেরকে আপনি সিংহের মুখে ফেলে চলে যাবেন না, তাদেরকে সিংহের মুখে ফেলে চলে যাবেন না। ওরা অসহায়, ওরা অসহায়। এই ১৯ কোটি মানুষ আল্লাহর ইচ্ছায় আপনার উপরে ভরসা করেছে। তারা গত ১০ মাস স্বাধীনতার স্বাদ পেয়েছে। তারা বাংলাদেশ ৫৩ বছর যাবৎ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ খুব একটা পায় নাই। এই আগস্ট মাস থেকে গত ১০ মাস আল্লাহর ইচ্ছায় আপনার কল্যাণে বাংলাদেশের এই ১৯ কোটি মানুষ স্বাধীনতার স্বাদ পেয়েছে। ওরা অনেক আশা করে, ওরা আপনার কাছে অনেক আশা করে। আমরা জানি না, বাংলাদেশের ১৯ কোটি মানুষ জানেন না আপনার কি হয়েছে, কি অসুবিধা হয়েছে। হয়তো আমরা শীঘ্রই জানব, হয়তো আমরা শীঘ্রই জানব, কিছুটা অনুমান করতে পারি, কিন্তু না জেনে তো আর কিছু বলা যায় না। কিন্তু আপনার কাছে অনুরোধ, যে কোনো অবস্থায় আপনি দয়া করে পদত্যাগ করবেন না। আল্লাহ আপনাকে যতটুকু ক্ষমতা দিয়েছেন, যতটুকু যোগাযোগ দিয়েছেন পৃথিবীব্যাপী, পৃথিবীব্যাপী আপনার যেই যোগাযোগ আছে, আপনি সেই যোগাযোগ ব্যবহার করে যদি কোনো অসুবিধা হয়েও থাকে, আপনি সেটাকে সামলায় নিতে পারবেন। আর এই বাংলাদেশের ১৯ কোটি মা বোনের কথা মনে করে, তাদের ভবিষ্যৎ অসুবিধা বিপদের কথা মনে করে, আপনি দয়া করে এদেরকে সিংহের হাতে ফেলে যাবেন না, এই গোখরো সাপের কাছে ফেলে যাবেন না। এদের খুবই অসুবিধা হবে, এদের খুবই অসুবিধা হবে। বিশেষভাবে ছাত্র শ্রমিক জনতা, তারা তো কচু কাটা হবে, কোনো সন্দেহ নাই।
আমরা যারা ছাত্র শ্রমিক জনতার পক্ষে কথা বলি, আমরা হয়তো আর কোনোদিন বাংলাদেশে আসতে পারবো না। ৩৫ বছর যাবত আমেরিকায় থাকি, খুবই আশা করেছি যে বাংলাদেশে যাব, খুবই আশা করেছি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসী। ১৯৪০ সালে আমেরিকায় এসেছি। আমি আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর, ইউনিভার্সিটি অফ ম্যারিল্যান্ডের সাইবার সিকিউরিটির প্রফেসর আমি। আমার একটা কোম্পানি আছে, আমি আমেরিকায় ২৫ বছর যাবৎ একটা কর্পোরেশনের মালিক, ছোট কর্পোরেশন। আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন। আমি ভেবেছিলাম ৭৬ বছর বয়স হয়ে গেছে, আমেরিকাকে তো ৩৫ বছর সার্ভিস দিলাম, এবার বাংলাদেশে চলে যাব, বাংলাদেশে যে কিছু করব। আমার প্রাণীবিদ্যায় একটা মাস্টার্স ডিগ্রি আছে। আমি বকশীগঞ্জ কলেজ, শেরপুর জেলায় বকশীগঞ্জের কিয়ামতুল্লাহ কলেজে প্রফেসর ছিলাম। আমি সেখানে বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম। আমি বাংলাদেশের একজন বিসিএস অফিসার। আমি ১৯৭৩ সালের ফ্রিডম ফাইটারদের যে স্পেশাল সুপিরিয়র সার্ভিস পরীক্ষা হয়েছিল, সেটার মাধ্যমে আমি বিসিএস অফিসার হিসেবে জয়েন করেছিলাম। আমি সরকারে ১১ বছর চাকরি করেছি। যাই হোক, আমি বাংলাদেশে ফিরে আসতে চাই, কিন্তু আপনি যদি এখন চলে যান, যা হবে সেটা তো সবাই বুঝতে পারতেছে, এবং সেটা হলে আমাদের মতো প্রবাসীদের আর বাংলাদেশে ফিরে আসা হবে না। বিশেষভাবে আমরা যখন আপনাকে সাপোর্ট করেছি, ছাত্র শ্রমিক জনতাকে যখন সাপোর্ট করেছি, তখন আমাদের আর দেশে ফিরে আসা হবে না, ফিরে আসতে দেবে না। যাই হোক, আল্লাহর ইচ্ছা। তবে আপনার কাছে অনুরোধ, আপনার কাছে অনুরোধ, একান্ত অনুরোধ, কর জোরে অনুরোধ, কর জোরে অনুরোধ। আমি ৭৬ বছরের মুক্তিযোদ্ধা, company commander, guerrilla commander, wing leader, মুক্তিযোদ্ধা পান্না 11 সেক্টরের, আপনার কাছে করজোরে অনুরোধ করতেছি, দয়া করে আপনি পদত্যাগ করবেন না। আপনি থাকুন, আমরা আপনার সঙ্গে আছি, আমরা আপনার সঙ্গে আছি। বাংলাদেশের সবাই আপনাকে চায়, বাংলাদেশের সবাই আপনাকে চায়। আপনি যদি থাকেন, কার ক্ষমতা আছে আপনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে? কারো ক্ষমতা আছে? নাই। বাংলাদেশের সবাই আপনাকে চায়, কিন্তু আপনি যদি না থাকেন তাহলে আবার কার ক্ষমতা আছে আপনাকে রাখে? আপনি যদি ইচ্ছা করে না থাকেন তাহলে কারো কি ক্ষমতা আছে যে আপনাকে রাখবে? যাই হোক।
আমরা খুবই আশা করেছি, বাংলাদেশের ১৯ কোটি লোক খুবই আশা করেছেন যে আপনার থেকে আরো কয়েক বছর সার্ভিস পাবেন। সে কয়েক বছর হোক আর না হোক, কিন্তু আপনি হঠাৎ করে পদত্যাগ করে চলে যাবেন না, দয়া করে, প্লিজ প্লিজ। আপনি এই ১৯ কোটি ভাই বোনের কথা মনে করেন, আপনি চলে গেলে তাদের কি বিপদ হবে সেটা মনে করেন, এবং তাদের জন্য যদি আপনার একটু কষ্ট হয়, তবুও আপনি দয়া করে বাংলাদেশে থাকুন, বাংলাদেশটাকে গড়ে দিয়ে যান, বাংলাদেশটাকে গড়ে দিয়ে যান। ইলেকশন তো দেবেন, দিবেন তো আপনিও বলেছেন, আপনি স্থানীয় সরকারের ইলেকশন দিয়ে শুরু করতে পারেন, স্থানীয় সরকারের ইলেকশন দিয়ে শুরু করতে পারেন। তারপর যখন সবকিছু ঠিক হবে, যখন খুনিদের বিচার হবে, যখন সংস্কার শেষ হবে, যখন ভোটার লিস্ট সম্পূর্ণ হবে, তখন আপনি জাতীয় সরকার নির্বাচন দেবেন। এবং তারা যারা ভোটে দাঁড়াবে, মানুষ, বাংলার জনসাধারণ যাদেরকে ভোট দিবে, তারা ক্ষমতায় আসবে, তাতে তো কোনো অসুবিধা নাই। আমি ভিডিও আর লম্বা করব না। আমি জানি আমরা সবাই টেনশনে আছি, আপনিও টেনশনে আছেন। আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমার পুনরায় আমার শেষ নিবেদন, দয়া করে আপনি পদত্যাগ করবেন না, প্লিজ দয়া করে পদত্যাগ করবেন না। আপনার এই ১৯ কোটি ভাই বোনকে সিংহের মুখে ফেলে দিয়ে, গোখরো সাপের মুখে ফেলে দিয়ে চলে যাবেন না। এদের খুবই কষ্ট হবে আপনার যদি চলে যান। আমি হয়তো আমেরিকায় আছি, আমার হয়তো কষ্ট হবে না, আমার ফ্যামিলি আল্লাহ খুব ভালো রেখেছেন, আমেরিকায় আমরা ভালোই থাকবো ইনশাল্লাহ। কিন্তু বাংলাদেশের মানুষের খুবই কষ্ট হবে। দয়া করে থাকবেন, দয়া করে থাকুন, দয়া করে পদত্যাগ করবেন না। আমি নিজেও এখন অনেক কথা বলতে পারতেছি না, আমি একটু আবেগ আপ্লুত। যাই হোক, আপনাকে আমার সালাম। আপনি দয়া করে থাকবেন, আমি আশা করি আপনি থাকবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।